জোড়া দাম কত?
পনেরোশো করে দিতাছি,
পনেরোশো একদম, বারোশো কইছে। আচ্ছা, আর ওই আর এই যে এখানে একটা মুখির জোড়া মনে হয় আছে সম্ভবত, মুখিটার দাম কত ভাই?
চাইতেছি চোদ্দশো।
চোদ্দশো টাকা, রানিং না? রেনের ভাই নর না মাদি?
এটা হচ্ছে নর,
দাম কত?
এটা চাইতেছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন শীতের সকালে আরও একটি কবুতরের হাটের ভিডিও নিয়ে চলে আসছি। এটি অতি পরিচিত টাঙ্গাইলের একটি কবুতরের হাট, তক্তারচালা বাজার। বর্তমানে টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের বাজার এইখানেই হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজনের সমাগম হয়। তো প্রচন্ড শীতের মধ্যেও শৈত্যপ্রবাহ চলতেছে বা আবহাওয়া খুবই খারাপ, তো এই অবস্থায়ও হাটে অনেক লোকজনই আছে। তো সেই তুলনায় একটু কবুতরও একটু কম আছে বা মানুষজন একটু কম আছে, আরো লোকজন আরো বেশি আসে। তো তবুও দেখতে পাচ্ছেন এই শীতের মধ্যেও খারাপ একটি আবহাওয়ার মধ্যেও অনেক লোকজন আছে কবুতর হাটে। তো এইদিকেও আছে। তো এই যে দুই পাশ দিয়ে কবুতরগুলো বসে থাকে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যারা আমার ভিডিওটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করবেন। নতুন নতুন কমেন্ট করলে অবশ্যই ভিডিও করতে আগ্রহী হব, কারণ শুধুমাত্র আপনাদের জন্যই অনেক দূর থেকে চলে আসি এই হাটে ভিডিও করার জন্য। তো কথা না বেরিয়ে আজকে ভালো মানের কিছু কবুতর দর সকল কিছুর দাম দর জানানোর চেষ্টা করব। ইতিমধ্যেই আমার চোখে একটি বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি এখানে। তো মোটর সাইকেলের মধ্যে এটা সম্ভবত কিনে রাখছেন যে ভাই নিয়েছেন, বোম্বাই কবুতর, খুব সুন্দর একটা কবুতর, সাদা বোম্বাই। আর এক জোড়া হচ্ছে লক্ষা। তো এখানে লোক নাই, তাই কবুতরগুলোর দাম দর জানাতে পারলাম না। তো অবশ্যই হাটে চলে যাব, সাথেই থাকেন বাকি কবুতরগুলো দেখতে। আজকের হাটের শুরুতেই আহ ভিন্ন এক জাতের কবুতর দিয়ে শুরু করতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মশালদম কবুতর, তো গিরিবাজের একটি জাত। তো কবুতরগুলা খুব সুন্দর, যারা কবুতর উড়ায় থাকেন তারাই বুঝতে পারবেন এটা কত সুন্দর একটি কবুতর, কারণ সম্পূর্ণ লেজগুলো হচ্ছে সাদা আর পুরা বডি হচ্ছে কালো। এগুলা উড়লে খুবই সুন্দর দেখা যায়। তো ভাই এই মশালদমের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
চাইতেছি ভাই আটশো।
আটশো টাকা। ডিম বাচ্চা করা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আটশো টাকা। তো ভাই কত হলে বিক্রি করবেন লাস্ট?
লাস্ট ছয়শো।
লাস্ট ছয়শো টাকা হলে বিক্রি করে দেবেন। তো খুব সুন্দর কবুতর, আপনারা হাটে আসলে বিভিন্ন ধরনের কবুতরই পাবেন।
ভাই কিং এর এটা নর না মাদি? নর। দাম কত চাইতেছেন ভাই এটা? এক হাজার টাকা।
বারোশো টাকা। তোমার জায়গা তার ইউটিউব দা রাউন্ড কারা
এক হাজার টাকা। আর এইখানে এইখানে আছে এক জোড়া সবজি হোমা কবুতর। ভাই এটার জোড়া আছে? এটার সাথে এটাই জোড়া? দাম কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জোড়া দুটি বাইক দে
তো এখানে আরো বেশ কিছু কবুতর আছে।
যাই নম্বর দেখে আমাকে জোড়া দিলে ও না উনিশ কে ওডি বাইক দেখা মধ্যে। হ্যাঁ
তো এক জোড়া আউল কবুতর দেখতে পাচ্ছি আমরা, এই চাইনিজ আউল। চাইনিজ আউল কবুতর গুলো এখন আর দেখাই যায় না। ভাই এই হলুদের জোড়াটা কত চাইতেছ? আটশো টাকা। রানিং না নিউ অ্যাডাল্ট? রানিং। ডিম বাচ্চা করা? আটশো টাকা। ভাই এই কবুতর জোড়া কত চাইতেছেন? আটশো টাকা। এই যে এখানে আরো বেশ কিছু কবুতর আছে। ভাই ওইগুলার জোড়া কত করে? ছয়শো টাকা।
আড়াইশো দিবি।
তো এখানে এক জোড়া পোটার কবুতর আছে, খুব সুন্দর নটটা, খুব সুন্দর, বিশাল বল, কোয়ালিটি খুবই ভালো লাগলো নটটার। তো ভাই পোটার জোড়ার দাম কত ভাই? পনেরোশো টাকা। তো মাদিটা একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে, নটটা খুব সুন্দর। ভাই কুয়েল পাখির জোড়া কত করে?
বাকি জোড়া কত? দুইশো।
একশো টাকা জোড়া। এখানে কিছু বাচ্চা আছে। ভাই বাচ্চা কত করে বিক্রি করেন জোড়া? কত? সাড়ে তিনশো। তো এক জোড়া কালোমুখী দেখতে পাচ্ছেন। ভাই এটা রানিং, ডিম বাচ্চা করা না? দাম কত চাইতেছেন? আটশো টাকা। শীতের মধ্যে রহিম ভাই কবুতর হাটে চলে আসছে। তো ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে, অনেকগুলা কবুতর আছে, দেশি কালারিং কবুতর। তো ভাই ওই জোড়াটাও আপনারই না? তো ভাই ওই জোড়ার দাম কত চাইতেছেন?
জোড়ার দাম চাইতেছে নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই যে এখানে কালারিং বিভিন্ন ধরনের কবুতর আছে, ভাই জোড়া কত করে পড়বে?
জোড়া ভাই আটশো আছে, সাতশো আছে।
ওই সাত আটশো টাকায় বা ছয়শো টাকার মধ্যেই পাবেন দাম দর করলে।
এই যে বিশাল খাঁচা নিয়ে বসে রয়েছে হাসমত ভাই, আমাদের তক্তারচালা কবুতর হাটের সবচেয়ে বড় ব্যাপারী। তো ওনারা প্রত্যেক হাটে সিএনজি নিয়ে আসেন, আর এই যে ধরনের খাঁচা, কার্টন সবকিছু বোঝাই করে নেওয়া যায়। তো বাইকে বিভিন্ন হাটেই পাবেন, টঙ্গী হাট, তারপরে হচ্ছে করটিয়া, টাঙ্গা, যুগনি, আর ঢাকায় বিভিন্ন জায়গায় কালিয়াকৈর, সব সব হাটেই পাবেন। তো বাইরের কাছে রাজা হাঁস বা বিভিন্ন ধরনের হাঁসও দেখতে পাই আমরা বিভিন্ন হাটে। তো এইখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, আপনারা এই হাটে আসলে ওনার কাছে যে কোনো ধরনের কবুতর পছন্দ হলে এখানে দাম দর করে নিতে পারবেন। তো এখানেও বেশ অনেকগুলা কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। হাসমত ভাইয়ের সাথে আমার আগের ভিডিওতে ওনার নাম্বার দেওয়া আছে, যদি কারো নাম্বার প্রয়োজন হয় অবশ্যই দুলাল ভাইয়ের নাম্বার আছে বা ওনার নাম্বারও আছে। তো আপনারা যে কোনো কারোর সাথে যোগাযোগ করলে ওনাদের সাথে কথা বলে কবুতরগুলো নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এই যে আমার এক পরিচিত ভাই ভালো মানের কিছু কবুতর নিয়ে আসছে, তো কবুতরগুলো আমি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া বড় সাইজের বোম্বাই কবুতর আছে এখানে, হলুদ বোম্বাই, খোপা ভালোই আছে, সুন্দর কবুতর। একটা সময় অনেক দাম ছিল এই বোম্বাইগুলোর, চাহিদাও অনেক বেশি ছিল। তো ভাই বোম্বাইয়ের জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা তো ভাই চাইতেছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো রানিং না ভাই, ডিম বাচ্চা করানো?
জি জি রানিং। হ্যাঁ হ্যাঁ রানিং।
আচ্ছা ভাই, তো ওই রেনটা দেখি ভাই।
এই
তো রেন একটা কবুতর দেখতে পাচ্ছি, রেনের ভাই নর না মাদি?
এটা হচ্ছে নর,
দাম কত?
এটা চাইতেছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিবাস কবুতর আছে, গলা কষা কবুতর, যেটা মানে গলার মধ্যে স্প্রিং করে, এই যে দেখতে পাচ্ছেন ভাই। ওটার সাথে ওটাই জোড়া, মাদেও কি স্প্রিং করে নাকি?
জি, এটার সাথে এটা জোড়া। না, আমাদের স্প্রিং করে না, এগুলো ভালো, পুরো ভালো এগুলো।
আচ্ছা, নটটা স্প্রিং করে। তো ভাই জোড়া জোড়ার দাম কত চাইতেছেন গ্রিবাস?
চাইতেছি সাতশো টাকা বলে দিচ্ছি,
সাতশো টাকা। আর এই চকলেট মুখির জোড়াটা
আটশো টাকা বলে দিচ্ছি।
আটশো টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন আপনার,
Zero one seven four zero seven five seven six seven three.
আপনার লোকেশন।
Location তক্তারচালা বাজারে, এই পাশে বাসা আমার।
আচ্ছা ধন্যবাদ ভাই। নিজস্ব চ্যানেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বিভিন্ন ধরনের খাঁচা আছে, তো বাঁশের খোপ আছে, তারপরে পানির বাটি, খাবারের বাটি অনেকগুলাই আছে।
তো এই যে দুই পাশ দিয়ে কবুতর গুলা বসে থাকে, তো অনেক অনেক কবুতর ওঠে। তো আরো কবুতর গুলার দাম দর জানি। তো যে এখানে অনেকগুলো কালারিং কবুতর আছে দেখতে পাচ্ছেন। তো ভাই কালারিং কবুতর এগুলার জোড়া কত করে?
জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা। আর বোম্বাইয়ের জোড়া এখানে একটা দেখতে পাচ্ছি, বোম্বাইটার দাম কত ভাই?
বোম্বাই জোড়া আটশো টাকা চাইতেছি,
আর এই যে এখানে একটা মুখির জোড়া মনে হয় আছে সম্ভবত, মুখিটার দাম কত ভাই?
মুখের জোড়া চাইতেছি চোদ্দশো।
চোদ্দশো টাকা। রানিং না? কোয়েল পাখি কার?
কোয়েল পাখি আমার,
কোয়েল পাখির জোড়া কত করে ভাই?
কোয়েল পাখি একশো টাকা জোড়া।
একশো টাকা। ডিম দেওয়া শুরু করছে?
না না, এখন ডিম দেয় না, দেখা।
তো আরো কিছু কবুতর আছে। খরগোশ আপনার?
জি খরগোশ আমার
খরগোশের জোড়া কত করে ভাই?
জোড়া ছয়শো।
জোড়া ছয়শো টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one double eight nine three seven four nine four two.
এই যে প্রত্যেক হাটেই সদর ভালুকা থেকে তক্তারচালা কবুতর হাটে সুজন ভাই চলে আসছে। তো ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, পাখি আছে, সবগুলোই দাম দর জানবো। বাইকিং এর কি জোড়া নাকি?
কিং এর এক পেয়ার জোড়া আর একটা পায়রা বেশি,
কোনটা কোনটা জোড়া? জোড়া কোনটা কোনটা?
এইটার এটা জোড়া
আচ্ছা এই যে এই পাশের যে দুইটা, এই দুইটাই জোড়া। দাম কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এখানে পোটার কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা নর, দাম কত?
ওটার পায়রা নর মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই সুন্দর একটা ফ্যান্ডেলের বাচ্চা দেখতে পাচ্ছি, ফ্যান্ডেলের বাচ্চাটার দাম কত ভাই?
এটা চারশো টাকা
সিঙ্গেল চারশো টাকা। সিঙ্গেলে আছে না?
সিঙ্গেল,
পাখির জোড়া কত করে ভাই বাচ্চা?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। তার ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম কত করে ভাই?
অস্ট্রেলিয়ান গুগু দুটাই মর্দা,
ও এ ভাই কুয়েল পাখি কত করে?
এরা ভাই সত্তরটা পিস
সত্তর টাকা পিস। ডিম দেওয়া শুরু করছে রানিং।
রানিং রানিং।
আচ্ছা যাই হোক, এই যে সুজন ভাইয়ের কাছে আরো কিছু রেসার হোমা কবুতর আছে।
রেসার আছে অনেকগুলা, ভালো ভালো পেয়ার আছে। এইটা এটা মাত্র এক হাজার টাকা।
ভাই জোড়া কত করে? মাত্র এক হাজার টাকা।
এইটা আর এটা খরগোশ আছে,
খরগোশ আনছেন? এই যে খরগোশ গুলো আছে, খরগোশের দাম কত করে ভাই জোড়া?
খরগোশ এক হাজার টাকা আছে, আটশো টাকা আছে।
এক হাজার আটশো টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার mobile number zero one six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ।
আচ্ছা এখানে বেশ কিছু রেন কবুতর আছে। এ হলুদ রেন কি জোড়া? দাম কত?
পনেরোশো করে দিতাছি,
পনেরোশো একদম, বারোশো কইছে। আচ্ছা আর ওই সিরাজের জোড়া কত করে?
আটশো কইতাছে,
আটশো। আর রেনের কি একটা নর, দাম কত?
ছয়শো টাকা কইতাছে।
ছয়শো টাকা। আচ্ছা এই যে আমাদের তক্তারচালা হাটের আরেকজন পরিচিত ভাই, বেশ কিছু মুখী কবুতর নিয়ে আসেন প্রত্যেক হাটেই, আমিনুল ভাই। তো আগের ভিডিওতেও দেখছেন অনেকেই। তো এখানে বেশ কিছু মুখী কবুতর আছে। ভাই জোড়া কোনটার সাথে কোনটা?
এটার সাথে এটা জোড়া ভাই, এটা ছোটা, এটা ছোটা।
তো খুব সুন্দর টাকাটাকি করতেছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে এই যে এটাই জোড়া। ভাই জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়া যাচ্ছে ভাই বারোশো।
বারোশো টাকা। আর লাল সিঙ্গেল এটা নর না মাদি?
এটা নর, ওটা যাচ্ছে ভাই চারশো টাকা।
দাম কত? আর কালো ওইটা দাম কত?
ওটা মাদি, ওটা চারশো, চারশো যাচ্ছে।
চারশো টাকা। এই দেশিগুলোও কি আপনার?
হ্যাঁ ভাই আমার
এগুলো জোড়া কত করে?
এটা জোড়া না ভাই, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল কি মাদি?
দুইটা মাদি আছে, একটা নর আছে।
মাদিগুলো কত করে?
মাদিগুলো যাচ্ছে চারশো টাকা করে।
আর নর কোনটা?
নর ভাই এটা নর চাচ্ছি ভাই চারশো।
নর চারশো। আচ্ছা ভাই, তো আজকের হাটের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো অবশ্যই যারা ভিডিওটি দেখে ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও করার জন্য। তো অবশ্যই সাথে থেকে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সকলকেই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।